নমস্কার, আমি কাঞ্চন আর গাছের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই গাছ নিয়ে বিশেষ কিছু তথ্য ও পরিচর্যা আলোচনা করব এই ভিডিওতে। তো বিনা স্কিপ করে এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। নতুন গাছ একটি, শীতের সময় এই গাছটি আমি এই নার্সারি থেকে কিছুদিন আগে নিয়ে এসেছি এবং এটি গ্রো ব্যাগে রাখা আছে। দেখুন, 3 ইঞ্চি গ্রো ব্যাগ। এই গাছের আলো কেমন হবে, মাটি কেমন হবে, এর যত্ন পরিচর্যা, জল কেমন দেবেন, এই সমস্ত বিষয়ে আজ আমি আলোচনা করব। তার আগে বলি, এই গাছটির নাম হচ্ছে স্কাই ব্লু ক্লেটার। এটি একটি ভাইন গাছ। অন্যকে অবলম্বন করে এই গাছটি উঠে থাকে গাছের ডালে। এর ফুলগুলি খুব সুন্দর হয়ে থাকে। প্রত্যেক দিনই এর ফুল সকালে ফুটতে দেখতে পাবেন। মর্নিং গ্লোরির মতোই দেখতে ফুলগুলি, কিন্তু এটি মর্নিং গ্লোরি নয়। এটিকে আবার মর্নিং গ্লোরি বলে থাকে অনেকজন, ব্রাজিলিয়ান মর্নিং গ্লোরি নামেও পরিচিত। তো এর অরিজিনাল নাম হচ্ছে স্কাই ব্লু ক্লেস্টার। এর ফুল প্রত্যেক দিন প্রতিনিয়ত ফুটতে থাকে এবং এক একটি ব্রাঞ্চে 10টি করে, 12টি করে, কোনো কোনো ব্রাঞ্চে 20টি করে, কোনো কোনো ডালে 20টি করে ফুলও ফুটে থাকে। তো খুবই সুন্দর, অসাধারণ লাগে। তো এর পাতাগুলি দেখুন, একদম অ্যারোহেডের মতো। অ্যারোহেড গাছ যে সিঙ্গোনিয়াম হয়, ওই গাছের মতোই পাতাগুলি খুব সুন্দর, পাতার সৌন্দর্যও খুবই সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এটি হ্যাঙ্গিং করে রাখতে পারেন। ঝুলন্ত যে টব পাওয়া যায় বাজারে, সেই টবের মধ্যে প্রতিস্থাপন করে একে ঝুলিয়ে রাখতে পারেন। এর জন্য মাটি কি হবে? এর জন্য মাটি হবে ওয়েল ড্রেন, ঝুরঝুরে একটি মাটি, সফট টাইপের, যে মাটিতে জল একদম জমতে পারবে না। এই গাছ কিন্তু জল জমলে এর খুব প্রবলেম হয় বা গাছটি মারাও যায়। তো আপনি শুধু এই জল যাতে না জমে সেই দিকটা খেয়াল রাখবেন। মাটিটি খুব সুন্দরভাবে তৈরি করুন, ব্যাস আপনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর খাবার কী দেবেন? খাবার হবে ইউরিয়া বা ডিএপি সার 1 চামচ গুলে 1 লিটার জলে অল্প ওখান থেকে জল নিয়ে এর গাছে স্প্রে করতে পারেন বা এর গোড়ায় অল্প মতো দিয়ে দিতে পারেন। আর এই গাছের বেশি কিছু যত্ন প্রয়োজন হয় না। তো শীতের আগে আগে আপনারা এই গাছ নিয়ে আসুন। শীতের মধ্যেও ফুল হয় আর প্রায় সারা বছর জুড়ে কম বেশি ফুল দিয়ে যায়। গরমের মধ্যে এর গ্রোয়িং পিরিয়ড, আর এখন অল্প অল্প ফুল দিয়ে যাচ্ছে। এবার আমার ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে যাবে এই গাছে। শীতের খুব শীতে এই গাছ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ফুল কম দেয়, কিন্তু তাও আমার দেখুন অনেক ফুল দিয়েছে, আরও ফুল ফুটেছিল। তো এই ফুলগুলি সব বন্ধ হয়ে গেছে, এবার আবার নতুন ফুটবে।
তো ওই গোটা গাছ জুড়ে ফুল ফুটেছিল। আমি এই ভিডিওটি করতে একটু দেরি করে ফেলেছি, আপনাদের দেখানোর জন্য কিছু ফুল আছে। তো দেখুন, এই ফুলটিও খুব সুন্দর দেখায়। আজই আপনি আপনার বাগানে গাছ একটি অ্যাড করুন, হ্যাঙ্গিং করলেও খুব সুন্দর দেখায়। আর এর আলো বলতে দিনে যদি 4 থেকে 5 ঘন্টা রোদ পায় তো খুবই ভালো। আর যদিও আপনার আঙিনা উঠোন বাগানে রোদ এত বেশি না আসে তাহলে কোনো প্রবলেম নেই। আপনারা এটি ব্যালকনিতে রাখলে অল্প আলোর মধ্যেও এটি গ্রো করে খুব সুন্দর। তো এই গাছটি খুবই সুন্দর আর একটি নতুনত্ব টাইপের, আর একটি নতুনত্ব মানের ফুল। আপনারাও নিয়ে আসুন, এই ভিডিও দেখে আপনারা নার্সারিতে দেখাতে পারেন, নাম বলে আনতে পারেন। 50 থেকে 100 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। জায়গা স্থান কাল হিসাবে আপনাদের দাম কম বেশি হতে পারে। তো আমার এটা 100 টাকা নিয়েছিল। আর এর রোগ পোকার আক্রমণ বলতে বিশেষ কিছু হয় না। আর রোগ পোকা আক্রমণ যদি দেখতে পান তাহলে নিম তেল স্প্রে করে নেবেন। 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন গোটায় পাতায়, ফুলের গোড়ায় গোড়ায়। ফুলে ভালো দিলে ফুলেও অসুবিধা নেই। আর এর বিশেষ যত্নের দরকার নেই। তো বাগান সাজাতে আজই গাছ আপনারা একটি আনুন। আর কম যত্নে কম পরিচর্যায় এই গাছ খুবই সুন্দর বেড়ে ওঠে আর ফুলও খুব সুন্দর দেয়। এটা হ্যাঙ্গিং করলে ফুলও ফুটবে আর দেখতেও সুন্দর দেখাবে হ্যাঙ্গিংয়ে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে সবাইকে। যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাগানি বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলি আমার শেয়ার করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ। Thank you watching for my video.